রক্তাম্বর পর মা এবার জ্বলে পুড়ে যাক সে। মা কেমন বাজে তরবারি ঝনঝন, সিঁথির সিঁদুর মুছে ফেলো মা গো। চাল সেথা জাল কাল সীতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলো কি সে তব দোলক ঝঞ্ঝা কাল বৈশাখী, প্রেমের তুফান চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব ভেজা তুলো সমরে যাক মাগো এই ভুবন, অসুরে নাশিতে হোক বিশ্ব চক্রমাতুর হেম কাকন। টুটি চিপে মারো অত্যাচারে মা, গলা হার হোক নীলবাসী। অয়নে তোমার ধূমকেতু জ্বালা, উঠকো সরসে উদ্ভাসী। হাসো খলখল দাও করতালি, বলো হর হর শঙ্কর আজ হতে মা গো অসহায় সম্মুখীন ক্রন্দন সম্বর। মেখলা ছিড়িয়া চাবুক করমা, সে চাবুক কর নভ তরিতা জালিমের বুক বেয়ে খুন জোরে। লালে লাল হোক শীত হরিত, নেতৃত্ব শিবের লাথি মারো আজ। মাগো মা ভোলার ভাঙ্গ নেশা, পিয়াও এবার অশিব গড়ল নীলের সঙ্গে লাল মেশা। দেখো মা আবার দনুজ দলনী অশিবের নাশিনী চণ্ডীর রূপ দেখাও মা ওই কল্যাণ করি। আনিতে পারে কি বিনাশ স্তূপ? সে তো শতদল বাসিনী নয়। আজ রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নবপূর্ণিমা।